হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত একটি ভিডিও, যেটির জন্য অনেকেই 5 বছর 10 বছর ধরে ওয়েট করতেছেন, সেটি হচ্ছে কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024। যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য ওয়েট করতেছেন দীর্ঘদিন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। চলুন শুরু করি। 17 সেপ্টেম্বর 2024, গতকাল এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে কে? বিসিএস কর একাডেমি, সিদ্ধেশ্বরী সার্কুলার রোড, ঢাকা। ঠিক আছে, আয়কর আইন 2023-এর বিধিমালা অনুযায়ী এটা আগামী 29/9 পর্যন্ত আবেদনের জন্য করা থাকবে। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর বিজ্ঞপ্তি, আপনারা আবেদন করতে পারবেন 29/9/2024, অর্থাৎ এই মাসের 29 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই লিঙ্কটা, আবেদনের লিঙ্ক, এটা বয়স, পরীক্ষা ফি কত টাকা লাগবে, কখন থেকে আবেদন শুরু হবে, আমি আপনাদের ভিডিও শেষ দিকে বলতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখুন। আর এর মধ্যে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel and কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। সবার প্রতি অনুরোধ, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। আচ্ছা, চলে আসুন। নিবন্ধন কার্যক্রমে অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীর ন্যূনতম যোগ্যতা কী? এখানে অনেকগুলো যোগ্যতা দিচ্ছে। আইন বিষয়ে ডিগ্রি অথবা কর বিষয়ে ডিগ্রি অথবা হিসাব বিজ্ঞান বিষয়সহ বাণিজ্যের ডিগ্রি, অর্থাৎ কমার্সে যারা আছে ওনারা সবাই পারবে। উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয়ে ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয়ে ডিগ্রি, উচ্চতর অথবা উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা এবং তৎসহ যে কোনো বিষয়ে ডিগ্রি। লিখিত পরীক্ষা সিলেবাস মোস্ট ইম্পর্টেন্ট, এখানে প্রায় 9টা সিলেবাস দিছে, মোস্ট ইম্পর্টেন্ট। লিখিত পরীক্ষা সিলেবাস: আয়কর আইন 2023, অর্থ আইন 2024, আয়কর বিধিমালা 1984, উৎস কর বিধিমালা 2024, এডিটর বিধিমালা 2024, দান কর আইন 1990, আয়কর আইন ও বিধির বাস্তব প্রয়োগ, হিসেব বিজ্ঞান, বাংলা ও ইংরেজি। লিখিত পরীক্ষার সময় ও 5 নম্বর, পাস মার্ক কত? লিখিত পরীক্ষার সময় ও পাস নম্বর 3 ঘন্টা, 100 মার্ক, পাস মার্ক হচ্ছে 50। মৌখিক পরীক্ষা 50 মার্কের, ঠিক আছে, 25% মার্ক পেয়ে দেবো আপনাকে। এরপরে হচ্ছে মৌখিক পরীক্ষার কী কী শর্ত আছে এগুলা। মৌখিক পরীক্ষার 5 মার্ক 25, পূর্ণমান 50। মৌখিক পরীক্ষার সময় নিম্ন মূল কপি প্রদর্শন ও সত্যায়িত করতে হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর কারা কারা যোগ্য হতে পারেন ওগুলো সব নিচে উল্লেখ করা আছে, আপনারা দেখবেন।
এরপরে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদন করার নিয়মাবলী করণীয় bcsta.teletalk.com.bd থেকে আপনারা আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 29/9/2024, শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 19/9, ঠিক আছে? এটা আপনারা খেয়াল রাখবেন। এই যে আবেদনের শুরু 19/9, 19/9, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে আপনাদের আবেদন করার 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। তারপর দিয়ে ছবি সাইজ কতটুকু হবে এখানে দেওয়া আছে 300 × 300 পিক্সেল দৈর্ঘ্য প্রস্থ, স্বাক্ষর হচ্ছে 300 × 80 দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল, আর ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হইতে হবে। এরপর হচ্ছে আপনার আবেদনের পূর্বে নিশ্চিত হয়ে নিন যে আপনার সমস্ত তথ্য সঠিক। এরপরে আপনি SMS কীভাবে প্রদান করবেন সে সম্পর্কে নিচে উল্লেখ করা আছে। উঁতে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিক্যান্টস কপিতে কোনো ভুল থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালা সাদা গোলা বা স্বাক্ষর ছবি ঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবল পুনরায় ওয়েব লিঙ্কে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর কোনো প্রকারের পরিবর্তন এখানে গ্রহণযোগ্য হয় না, এটা আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই উক্ত অ্যাপ্লিক্যান্টস কপিতে সদ্য তোলা কালার প্রিন্ট, রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা ও এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে PDF copy download ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে, ইউজার নাম্বার দেওয়া থাকবে। আর এখানে আপনার পরীক্ষার ফি হচ্ছে 300 টাকা, টেলিটকের চার্জ হচ্ছে 35 টাকা, মোট 335 টাকা 72 ঘন্টার মধ্যে দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের SMS প্রদানের নিয়মাবলী আপনার এখানে দেওয়া আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে, যাতে কোনো প্রকারের ভুল না হয়, ঠিক আছে। SMS প্রদানের নিয়মাবলী দেখলেন। প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি কীভাবে পাবেন তাও এখানে দেখতে পেলেন। আপনাদের পাসওয়ার্ড, ইউজার আইডি কীভাবে পুনরুদ্ধার করবেন এ সংক্রান্ত একটা নির্দেশনা দেওয়া আছে বর্গের নম্বরে, এটা আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আপনাদের জন্য আজকের মতো এতটুকুই ভিডিও। সমস্ত তথ্য, লিঙ্ক, কিউআর কোড এখানে দেওয়া আছে, আপনাদের আপনাদের সুবিধা মতো করে পড়ে নেবেন। আর আপনাদেরকে যাওয়ার আগে বলে নিচ্ছি, এটা হচ্ছে অনেকদিন পরে, লাস্ট হয়েছিল 2017, এর আগে হয়েছিল 2012, তার আগে হয়েছিল 2007, 2007, 2012, 2017। 2017-তে আমি চেয়েছিলাম, পাইনি, এখন দেবো ইনশাল্লাহ আমিও। আর আপনারা যারা আমার মতো এরকম আছেন আকাঙ্ক্ষিত বা দীর্ঘ প্রত্যাশিত, তাদের জন্য ভিডিওটি মনোযোগ করে দেখবেন। আর আপনাদের জন্য সিলেবাস পড়াশোনা জন্য আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। তো আজকে এতটুকু, সবাইকে ধন্যবাদ। পরে অন্য একদিন দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।